আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটিতে অংশগ্রহণ করেছেন আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। চলে আসলাম সৌদি আরবের সবচেয়ে বড় পশু পাখির হাটে। তো দাম্মাম সিকুতে রয়েছে এই মুহূর্তে, অবশ্যই বুঝতে পারছেন আপনারা যারা সৌদি আরবে রয়েছেন। তো আজকের ভিডিওতে মূলত দেখাবো সৌদি আরবের কবুতরগুলো কতটুক ফ্রেশ হয়, কত ফ্রেশ হয়, একদম জীবাণুমুক্ত রোগমুক্ত দেখায়। আমি আপনাদেরকে এক এক করে কবুতরগুলো দেখাবো, একটু আমাদের দেশের কবুতরের সাথে একটু কম্পেয়ার করবেন, দেখবেন যে আসলে কালারটা কেমন। তো বাংলাদেশে আসলে বাজারে যখন কবুতর কিনতে যাই, পাঁচার মধ্যে ময়লা, পাখনার মধ্যে ময়লা, তো আসলে বিভিন্ন এক এক কথা বলা যায় যে কেমন জানি দেখায়, মানে রোগা রোগা ভাব অনুভব হয় আর কি বাংলাদেশের কবুতরগুলো যখন দেখি। তো এখানে একদম ফ্রেশ, আপনারা ভালোভাবে একটু লক্ষ্য করুন। এগুলোকে কিন্তু অনেকে বাসাবাড়ির মধ্যে ফালে, লালন পালন করে থাকে। শুরুতে আপনাদেরকে ভিডিওটা দেখিয়েছি যে একদম উন্মুক্ত অবস্থায় কিন্তু কবুতর পালন করে। তো তারা বাসাবাড়ির মধ্যে কিন্তু কবুতরগুলো পালন করে খুবই যত্ন সহকারে। তো আমরা দেখতে পাচ্ছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওতে মূলত আপনাদেরকে এটাই দেখানোর চেষ্টা করেছি যে কবুতর আসলে কত ফ্রেশ হতে পারে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন কোয়ালিটির কবুতর রয়েছে। ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।